The great Buddha statue বুদ্ধগয়ার অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপত্য। বুদ্ধগয়া, যেখানে সিদ্ধার্থ গৌতম বোধিপ্রাপ্ত হয়েছিলেন, সেই বোধিবৃক্ষের কাছেই আছে এই বিশাল বুদ্ধ মূর্তি। এটি শুধু পর্যটকদের আকর্ষণ নয়, বরং বৌদ্ধ ধর্মের এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এটি শান্তি, জ্ঞান ও আধ্যাত্মিকতার প্রতীক। ইতিহাস আর বিশ্বাসের মিশেলে গড়ে ওঠা এই স্থানে এলেই মনে হবে যেন এক অনন্ত উপলব্ধির পথে পা রাখা হলো। সম্পূর্ণ স্থাপত্যটি আশি ফুট দীর্ঘ, যেখানে বুদ্ধ মূর্তিটি চৌষট্টি ফুট দীর্ঘ। বেলে পাথর ও লাল গ্রানাইট দিয়ে তৈরি এই ধ্যানমগ্ন বুদ্ধ মূর্তি এক অনন্য সৃষ্টি। এই মূর্তিটি নির্মাণ শুরু হয় উনিশশো বিরাশি সালে এবং শেষ হয় উনিশশো উননব্বই সালে। চোদ্দতম Dalai Lama এই স্থাপত্যের উদ্বোধন করেন। এই স্থানে এসে বহু মানুষ ধ্যান করেন, শান্তি অনুভব করেন। প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে প্রার্থনা করতে আসেন। কেউ প্রদীপ জ্বালান, কেউ ধূপ দেন, কেউ আবার নীরবে ধ্যানে বসেন। তাদের বিশ্বাস এই স্থান থেকে বুদ্ধের আশীর্বাদ লাভ করা যায়। তবে শুধু বুদ্ধের মূর্তিই নয়, এখানে রয়েছে তার দশজন প্রধান শিষ্যের মূর্তি, যারা বৌদ্ধ ধর্ম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। চলুন তাদের সম্পর্কে জানি। আনন্দ, বুদ্ধের প্রধান সহচর, অসম্ভব স্মৃতিশক্তির অধিকারী এবং যিনি তার সব শিক্ষা মনে রাখতেন। সারিপুত্র, ধর্ম বিশ্লেষণে শ্রেষ্ঠ ও বুদ্ধের প্রধান শিষ্য। পুণ্য, এক মহান ধর্মপ্রচারক। মহাকাত্যায়ন, যিনি ধর্ম ব্যাখ্যায় অসাধারণ ছিলেন। রাহুল, বুদ্ধের নিজের পুত্র, যিনি সন্ন্যাস গ্রহণ করেন। সুভূতি, শূন্যতার দর্শনের গুরু। উপালি, বিনয় পিটকের রচয়িতা। মহাকাশ্যপ, সংঘের নেতা ও কঠোর তপস্বী। মহামোগ্গাল্লান, অলৌকিক শক্তিতে শ্রেষ্ঠ।
অনুরুদ্ধ, দিব্যচক্ষুর অধিকারী ও ধ্যানের মহাগুরু। এই শিষ্যরা বুদ্ধের শান্তির বার্তা সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন। তাদের সেই শিক্ষা আজও প্রাসঙ্গিক রয়ে গেছে। এখানে শুধু ইতিহাস নয়, এক অদ্ভুত শান্তির পরিবেশ রয়েছে। বুদ্ধের করুণাময় দৃষ্টি যেন আমাদের মনে করিয়ে দেয় মানব জীবনের আসল উদ্দেশ্য আত্মজ্ঞান ও শান্তি। এই বিশাল মূর্তির পায়ে দাঁড়িয়ে অনুভব করলেন কি সেই শান্তি? যদি না দেখে থাকেন তাহলে এটি আপনার পরবর্তী গন্তব্য হতে পারে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। আর যদি মনে করেন এই বার্তাটি ছড়িয়ে দেওয়া দরকার, তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এমনই আরও আধ্যাত্মিক ও ঐতিহাসিক ভ্রমণের খবর জানার জন্যে।